হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী রেসিপি বিফ তেহারি। তো চলুন শুরু করি। বিফ তেহারির জন্য এখানে আমি এক কেজি গরুর মাংসকে ছোট ছোট টুকরো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখন আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নিচ্ছি, সেজন্য এখানে আমি জয়ফল, জয়ত্রী, লবঙ্গ, এলাচ, দারুচিনি আর মৌরি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি ফ্রাই প্যানের মধ্যে গরু মাংসগুলো দিয়ে দিয়েছি, আর সাথে দিয়ে দিয়েছি বেটে রাখা মশলাগুলো, দুই টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা আর জিরা ও ধনিয়ার গুঁড়ো এক চামচ দিয়ে দিয়েছি স্পেশাল মশলাটা। আর দিয়ে দিচ্ছি বেশি করে পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি সামান্য সয়াবিন তেল আর হাফ কাপ সরিষার তেল। এখানে আমি সরিষার তেলটাই বেশি দিয়েছি, যেহেতু তেহেরিতে সরিষার তেলটাই বেশি ব্যবহার করা হয়, তাতে স্বাদটা বেশ ভালো আসে। আর দিয়ে দিয়েছি আমি এখানে টক দই আর লবণ দিয়ে ভালো করে হাতের সাহায্যে মেখে আমি ম্যারিনেট করেছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি চুলা জ্বালিয়ে দিয়ে প্যানটাকে বসিয়ে দিয়েছি আর মাংসটাকে কষিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য মাংসটাকে কষিয়ে নিব। পাঁচ মিনিট পর ঢাকনা উল্টিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর এখানে আমি তিন চারটা কাঁচামরিচ দিয়ে দেব। এরপর আমি এখানে দুই কাপ পরিমাণ পানি দিয়ে মাংসটাকে আরও পাঁচ মিনিটের জন্য রান্না করব। পাঁচ মিনিট পর আমার মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে। আমি একটা বাটিতে তুলে নিচ্ছি মাংসগুলোকে। এরপর যে ঝোলটা ছিল সেটার মধ্যে আমি পোলাওর চাল দিয়ে দিচ্ছি। আমি এখানে এক কেজি পরিমাণ পোলাওর চাল দিয়ে দিয়েছি। পোলাওর চালগুলোকে আমি নেড়ে চেড়ে ঝোলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। এরপর এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর আপনি ঢাকনা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি। এখন যখন ফুটে উঠেছে তখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। এরপর আমি চুলার জালটা কমিয়ে দিয়েছি। এখন আমি সেই তুলে রাখা মাংসগুলোকে পোলাওর সাথে মিক্স করে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। একটু দিয়ে দিয়েছি কেওড়ার জল, দিয়ে একটা ঢাকনা দিয়ে দমে রেখেছি আমি দশ থেকে পনেরো মিনিটের মতো। দশ থেকে পনেরো মিনিট পর আমার চালগুলো সিদ্ধ হয়ে গিয়েছে আর তেহারিটাও হয়ে গিয়েছে। এখন আমি বেরেস্তা দিয়ে দিচ্ছি উপরে। এখন আমি গরম গরম পরিবেশন করব বিফ তেহারি। দেখুন কতটা ইয়াম্মি দেখাচ্ছে আর ঝরঝরে হয়েছে।
আমি বিরিয়ানিটার সাথে একটা সেদ্ধ ডিম দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি শসা, কাঁচামরিচ, লেবু। বাহ, তৈরি হয়ে গিয়েছে আমার মজাদার পুরান ঢাকার ঐতিহ্যবাহী বিফ তেহারি। কেমন লেগেছে আপনাদের? আপনারা সবাই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।